এটা হচ্ছে আপনার ইয়েলো মালটা, হুম, এটা ছোট গাছ ইয়েলো মালটার, এটা কুড়ি টাকা।
ইয়েলো মালটা, ছোটো গাছ, এগুলো প্রাইস কত করে? কুড়ি টাকা, মাত্র কুড়ি টাকায় ইয়েলো মালটা পেয়ে যাচ্ছেন।
স্ট্রবেরিটা দাদা ওই যে সব থেকে ভালো যাত্রা, যেটা বড় প্যাকেটে আমাদের রেডি ফল ভর্তি হয়ে আছে, এটার দামটা একটু বেশি দাদা, হ্যাঁ, কারণ এরকম গাছ তৈরি করতে অনেক কষ্ট করতে হয় আমাদের।
দেখুন, হ্যাঁ হ্যাঁ দেখুন ফলও আছে গাছগুলোতে, এই যে ফল রয়েছে গাছগুলোতে।
হ্যাঁ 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 এটা আমরা এই যে ষাট টাকা করে বিক্রি করছি। এবার ষাট টাকা বিক্রি করছি, এবং আমি আশা রাখি এই গাছে অনেক বেশি টাকার ফলই হবে, শখও মিটবে।
মাত্র ষাট টাকার বিনিময়ে আপনারা ফল সমেত গাছ পেয়ে যাচ্ছেন। দাদা বলছি এই নার্সারির নাম কি?
পুষ্পায়ন নার্সারি।
পুষ্পায়ন নার্সারি। এই নার্সারিতে দর্শক বন্ধুরা কী করে আসবে?
আপনার যদি ট্রেনে আসে তো শিয়ালদা থেকে আপনার ঠাকুর বনগাঁ লোকালে ঠাকুরনগর স্টেশন, ঠাকুরনগর স্টেশনে নেমে দু নম্বর প্ল্যাটফর্মের দিকে যে অটো টোটো যারাই থাকে ওখানে বললে হবে যে এরকম গ্রাম নাম মানিখিরা, মানিখিরা নার্সারিতে আসবে।
ঠাকুরনগর, তারপরে হুম হুম মানিকক্ষীরা, মানিকক্ষীরা নার্সারিতে আসবে।
এইটা হচ্ছে গ্রাফটেড কাজু, ছোট গাছেই ফল আসবে, ম্যাচিওর গাছ।
এটা গ্রাফটেড কাজু। হ্যাঁ, এগুলো কত করে প্রাইস?
এটা আশি টাকা।
আর এটা কি আছে?
এটা ব্ল্যাক স্টোন আম, এটা মানে জোড়ের, ওই জন্য একটু দাম বেশি, আশি টাকা।
ব্ল্যাক স্টোন আম, আশি টাকা।
এটা যদি বার্ডের হয় একটু দাম কম হয়। এলাচটা রেডি এলাচের দাম একটু বেশি, এটা আপনার চল্লিশ টাকা।
এটা এলাচ মাত্র চল্লিশ টাকা, রেডি, একদম একদম রেডি গাছ।
ছোট আছে, ছোট আছে পনেরো কুড়ি টাকা ছোট আছে,
আর ছোটোগুলো পনেরো টাকা, পনেরো কুড়ির মধ্যে পেয়ে যাবেন।
পনেরো কুড়ি।
এটা হচ্ছে মিষ্টি জলপাই,
মিষ্টি জলপাই
দেখুন গ্রো ব্যাগের মধ্যে আছে, চল্লিশ টাকা।
এটা চল্লিশ টাকা। এগুলো রাবার প্লান্ট চল্লিশ, আর তার পিছনে দাদা তেজপাতা কুড়ি।
রাবার প্লান্ট চল্লিশ টাকা। তেজপাতা, কি তেজপাতা এগুলো?
এটা গুটি কলমে।
কেজি পেয়ারা, তাই তো?
হুম, এটা হচ্ছে আপনার চল্লিশ টাকা।
একদম রেডি গাছ, চল্লিশ টাকা।
নাগপুর কমলা
নাগপুর কমলা,
গুটি কলমের গাছ
গুটি কলমের গাছ, দেখুন
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা, ফল চলে এসছে।
কিন্তু লটকন চারা মাত্র তিরিশ টাকা বিক্রি করছি আমরা।
লটকন মাত্র তিরিশ টাকা পেয়ে যাবেন, দেখুন।
এটা বলতে পারি যে এর প্রাইসটা যে কোনো জায়গায় অনেকটাই আশা করি বেশি।
হ্যাঁ, অনেকটাই কম, অনেকটাই কম।
হুম, এটা লটকনটা নতুন আমাদের এসছে। আরেকটা জিনিস এসছে দাদা, একদম নতুন, খুব ইউনিক। এই সেই বিখ্যাত আগরউড, যেটা দিয়ে সব থেকে সুগন্ধি আতর তৈরি।
হুম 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 এগুলো কোথাকার ভ্যারাইটি?
আগরউডটা আপনার আসে মায়ানমার বর্ডারের পাশ থেকে। হ্যাঁ, ওখানে আগরউডটারই কোয়ালিটি ভালো হয়, সেখান থেকে আমাদের ঢুকেছে।
মায়ানমার থেকে। এগুলো তো মানে অনেক দাম হতে পারে নাকি?
না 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 দাদা, আমাদের সবই পাইকারি যা হয়, একদম পরিষ্কার বলে নি, রিটেলের সঙ্গে পাইকারি পাঁচ টাকা আমার চার টাকা আমাদের এই থাকে, কারণ যারা পাইকারি নেয় তাদের বেছে দিই না, এক সাইড দিয়ে দিই।
হুম হুম
একজন ঘরোয়া পার্টি এলে পারে তাকে একটু বেছে ভালো গাছটা দিতে হয়। ধরেন একটা পাইকারি এই গাছটাও নেবে, হ্যাঁ সব নেবে, কিন্তু একটা ঘরোয়া পার্টি হলে আমার ধরেন এই গাছটা দিতে হবে, ওই জন্য চার পাঁচ টাকা হেরফের থাকে, খুব বেশি হেরফের থাকে না।
বেছে বেছে নেবে, হ্যাঁ ঠিক তাই। তো কত দাম রেখেছেন এটা?
এটা পঁয়ত্রিশ টাকা,
পঁয়ত্রিশ টাকা।
এটা পঁয়ত্রিশ টাকা। এই যে বোল ধরা এই আমগুলো আছে, এটা রিসেন্ট রেট চলছে আমাদের চল্লিশ টাকা।
এটা কি ভ্যারাইটি?
এতে সুবর্ণ আছে, আপনার হিমসাগর আছে, অম্রপলি আছে। হ্যাঁ, এই লটটা চল্লিশ টাকা। এর থেকে আরেকটু বড় যে লটটা আছে সেটা পঞ্চাশ টাকা।
এগুলো সব গ্রাফটিংয়ের গাছ?
গ্রাফটিং তো অবশ্যই।
গ্রাফটিং, ফুল চলে এসছে।
এইটা হচ্ছে থাই অল টাইম, এটা চল্লিশ টাকা।
থাই অল টাইম চল্লিশ টাকা।
এইটা হচ্ছে আপনার ওই গণেশের বেদানা, এটা
গণেশ বেদানা,
এটাও চল্লিশ টাকা, ওই যে ফুল এসছে দেখেন
হ্যাঁ ফুল মুকুল চলে এসছে।
কলমে।
এটা চল্লিশ টাকা তাই তো?
এইটা হচ্ছে আপনার ভিএনআর পেয়ারা, বড় প্যাকেটে করা, এটা ভিএনআর বলে একটু দাম বেশি।
বিএনআর পেয়ারা চল্লিশ টাকা।
হ্যাঁ, এটা চল্লিশ টাকা। চলো সব গাছ দেখাতে দেখাতে যাবো।
এটা এটা কি আছে? এটা কি আছে?
এইটা হচ্ছে আপনার চেরি ফল, যেটা চেরি ফল, এটা আমাদের চল্লিশ টাকা রিটেল প্রাইস।
চেরি। দেখুন চেরি ফলে অনেক গাছ রয়েছে এবং গাছগুলো সব স্বাস্থ্যবান গাছ এবং গাছগুলোতে ব্রাঞ্চ রয়েছে। মাত্র চল্লিশ টাকায় আপনারা এই পুষ্পা নার্সারি থেকে সংগ্রহ করতে পারবেন।
এইটা হচ্ছে স্ট্রবেরির সব থেকে ছোট সাইজটা আমাদের স্ট্রবেরি ফলের।
স্ট্রবেরি এটা কত থেকে স্টার্ট হয়?
এটা মোটামুটি পনেরো টাকারটা না নেওয়া ভালো, কুড়ি টাকারগুলো জাতটা ভালো হয়, মানে হাইব্রিড ভ্যারাইটিটা কুড়ি টাকা।
এ
এই যে আপনার আছে কুল গাছ, এটা হচ্ছে এই বল সুন্দরী।
কুল গাছ, এটা কি কুল? বল সুন্দরী।
কুল গাছের দামটা এখন একটু বেশি, এখন আমরা কুড়ি টাকার নিচে দিতে পারছি না, রিসেন্ট পনেরো টাকা বিক্রি করতাম।
হুম বল
ওই ওখানটায় আপনার রয়েছে হচ্ছে স্ট্রবেরি পেয়ারা, ওটা একটু দাম বেশি।
স্ট্রবেরি পেয়ারা,
এই যে স্ট্রবেরি পেয়ারা গাছ,
এগুলো প্রাইস কত?
এটা চল্লিশ টাকা পঁয়ত্রিশ টাকা এরকম, এটা একটু দামি গাছ।
এরকম চল্লিশ পঁয়ত্রিশ মধ্যে পেয়ে যাবেন।
আর এই গাছটায় পাতা কমে গেছে দাদা, এই একটা কিন্তু খুব বিখ্যাত গাছ। হ্যাঁ, অনেককেই দেখেছি এই গাছটা ভিডিওতে খুব করে দেখাতে। ওই যে ক্যারোসল গাছ বলে না,
হ্যাঁ করসাল
করসলটা আমরা আগাগোড়াই তিন বছর ধরেই ষাট টাকা করে বিক্রি করে আসছি, কিন্তু এখন একটু পাতাটা কমে গেছে, এই সময় পাতা পড়ে যায় করসলে। হুম, এটার প্রাইস ষাট টাকা আমাদের। এটা হচ্ছে আমাদের বারুইপুর পেয়ারার রেডি গাছ,
বারো ফুট পেয়ারা, একদম রেডি গাছ,
রেডি, এলাহাবাদ, অ্যাকচুয়ালি এলাহাবাদ পেয়ারা, বারুইপুর বলে তো কিছু হয় না। এটা রেডি গাছটা চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
আর হ্যাঁ হ্যাঁ আরামসে।
এটা ছাদ বাগান হবে আরামসে।
এই গ্রাফটিং তেঁতুল আমাদের
গ্রাফটিং মিষ্টি তেঁতুল,
মিষ্টি তেঁতুল, এটা মাথা কেটে দিয়েছি হাইট হয়ে যাচ্ছিল বলে।
গ্রাফটিং। হুম হুম
এটা হচ্ছে আমরা চল্লিশ টাকা বিক্রি করছি রিটেল।
চল্লিশ টাকা। এটা কত বছর পর ফল আসবে?
তেঁতুলটা আপনার গ্রাফটিং তেঁতুলটা মানে ফুল চলে আসে এক বছরেই, ভালোভাবে ফল দাঁড়াতে দু বছর লাগে।
দু বছর লাগবে।
ফুলটা প্রথমবারের ফুলটা খুব কম দাঁড়ায়।
ওকে।
দুটোই একই দাম। এইটাও যখন দেখিয়ে দিই, এইটা থাইল্যান্ডের জামরুল, এই যে এইটা, ওই যে যেটা সবুজ গোলাপি যেটা, এটা রেডি, রেডি বলবো না, সেমি রেডি গাছ, এটা তিরিশ টাকা আপনার।
থাইল্যান্ডের জামরুল, হ্যাঁ সবুজ গোলাপি, হুম হুম তিরিশ টাকা।
এই হচ্ছে সেই লাল চন্দন, এটা আমাদের রিটেল বিক্রি হয় কুড়ি টাকা।
লাল চন্দন, দেখুন এগুলো খুব কম নার্সারিতে পাবেন, মাত্র কুড়ি টাকায় আপনারা লাল চন্দনের চারা পাবেন পুষ্পার নার্সারি থেকে।
আর এর বড় ম্যাচিওর গাছ আছে, বেশ কাঠের মতো হয়ে উঠেছে, এত মোটা, ওটা একটু বেশি, পঞ্চাশ টাকা। ছোট প্যাকেট
এটা গন্ধরাজ তাই তো?
গন্ধরাজ ফুল। হুম, এটা সেমি ডুয়ার প্রজাতি গন্ধরাজের,
এটা প্লাস্টিক প্যাকেট তাই তো?
প্লাস্টিক প্যাকেট, এটা পনেরো টাকা।
পনেরো টাকা।
আর এই একটা এখন গাছের তো চেহারা ভালো নয় ওটা, এই সময় চেহারা ভালো হবে, তবু দেখিয়ে দিই। একটি কোমাটা পনেরো টাকা, হলুদ টিকোমা। এই যে হরিমান নাইনটি নাইনের যে আপেলের লট আছে এখানে ওখানে গ্রাফটিং, এটা এখনকার রিসেন্ট প্রাইস চলছে আমাদের পঞ্চাশ।
হরিমন নাইনটি নাইন, হুম মাত্র পঞ্চাশ টাকা হরিমন নাইনটি নাইন আপেলের চারা পেয়ে যাবেন। দেখুন গাছগুলো কিন্তু রুট স্টিকগুলো কতটা মোটা দেখতে পাচ্ছেন। এটা ছাদ বাগানে করতে পারবে?
হ্যাঁ, ছাদ বাগানে করতে
ছাদ বাগান করতে পারবে। আর মোটামুটি কত বছর পরে ফল আসতে পারে?
এইটা কিছু কিছু গাছে ধরেন আমার ওখানে যে চেরি গাছগুলো আছে পেছন দিকে দেখাবো অন্য আরেকটা নার্সারিতে, ওখানে ফুল চলে এসছে অলরেডি কিছু কিছু গাছে।
হুম ফুল চলে এসছে।
হ্যাঁ।
ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, যাতে অনেক অনেক দর্শক বন্ধুরা আমাদের ভিডিওটি দেখতে পায়।